আসসালামু আলাইকুম everyone, this is me for diary থেকে চলে আসলাম ড্রিম হলিডে পার্কের part -4 নিয়ে। তো আমরা যাব আসলে আজকে আদর্শ গ্রাম দেখতে। আর আদর্শ গ্রামটা দেখতে হলে অবশ্যই আমাদের এই টানেল ভেদ করে ওই পারে যেতে হবে, অর্থাৎ পানির কাছাকাছি। তো পানির ওই পারে যেতে গেলে আপনি টানেল পার হতে হবে, না হলে আমরা এদিক দিয়ে যেতে পারবো না পানির উপর দিয়ে। তো আমরা অলরেডি টানেলের ভিতরে চলে এসেছি এবং সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উপরে যাচ্ছি, অর্থাৎ এ পাশে চলে এসেছি। অলরেডি আমরা চলে এসেছি। আর পাশেই কিন্তু আমাদের স্পিড বোট দাঁড়িয়ে আছে, যেখানে টিকিট করতে হবে। আর টিকিট করার এখানে মূল্য হচ্ছে পার পিস একশো টাকা করে মেবি। তো আমরা অলরেডি টিকিট করেছি, এখন আমরা স্পিড বোটে উঠবো এবং আমাদের সেই কাঙ্ক্ষিত আদর্শ গ্রাম দেখব। তো আদর্শ গ্রাম দেখতে গেলে অবশ্যই স্পিড বোটে উঠেই দেখতে হবে, তাছাড়া দূরে থেকে এটার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। স্পিড বোটে উঠলে খুব কাছে থেকে আমরা এটা উপভোগ করতে পারবো। অলরেডি আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি। পুরা এরিয়াটা স্পিড বোটে করেই আমরা ঘুরবো। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন ওটা ট্রেন, ট্রেনের যে একটা লাইন, সেটা উপর দিয়ে যে ট্রেনটা যায় সেটা, ওটা ওটারও একটা ভিডিও আমি নিয়ে আসবো। তো পানির উপরে আসলে গিয়ে অনেক সৌন্দর্য উপভোগ করা যায়। এটা আমরা অনেক দূর থেকে দেখতে পাবো, বাট কাছে থেকে যতটা সুন্দর লাগবে দেখতে, দূরে থেকে এতটা সুন্দর লাগবে না। তো তখন বেলা যায় যায় অবস্থায় যে এখানে অনেকগুলো পেঙ্গুইন দাঁড়ায় আছে আর ঝর্ণার পানি পড়ছে, এটাও ঠিক পানির মাঝখানে। আর সামনে যেটা সেটা রিভার পার্ক, এটার ভিডিওটা আমি পার্ট থ্রিতে দেখিয়েছিলাম, পুরাটাই দেখিয়েছিলাম। আর ওই পাশে ওগুলো রাস্তা, আর এদিক দিয়ে আমরা ঘুরে ঘুরে যাব আদর্শ গ্রামে। তো আমরা যখন আসলে স্পিড বোটে উঠি তখন কিন্তু একদম বেলা যায় যায় অবস্থা, সূর্য ডুবু ডুবু অবস্থায়। তো যাই হোক, তারপর ওই সময়টা খুব ভালো লেগেছে, অনেক মজা করেছি আমরা স্পিড বোটে। আসলে ড্রিম হলিডে পার্কে আসলে যদি স্পিড বোটে না চড়েন তাহলে কিন্তু এটার মজাই থাকবে না। খুব ভালো লেগেছে। অলরেডি আমরা আদর্শ গ্রামে চলে এসেছি। আসলে কত সুন্দর করে এটা বানিয়েছে, এই সে আদর্শ গ্রাম। আসলে কত সুন্দর করে ভাস্কর্যগুলো বানিয়ে রেখেছে, মানুষ কিভাবে গ্রামে কাজ করে সেইগুলোই এই গ্রামে ফুটে তুলেছে। তো এখানে এসে স্পিডবোটটা খুব স্লো অবস্থায় যায় দেখার জন্য, অর্থাৎ একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। খুব ভালো লেগেছে। অলরেডি আদর্শ গ্রাম পার হয়ে আমরা আরেক দিকে যাচ্ছি। সামনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, পানির পানকৌড়িওগুলো, আর এই যে এখানে এগুলো বানিয়ে রেখেছে।
দেখতে কিন্তু অসাধারণ। স্পিড বোটে চললেই এটার মজাটা পাবেন, একটা সুন্দর ফিলিংস আসে। আর এখানে আদর্শ গ্রামের আশেপাশে যে বন জঙ্গল আছে, সেই জঙ্গল বানিয়ে রেখেছে, হাতি রেখেছে, সিংহ আছে এখানে। আর এই যে এরা টারজানের, টারজান আসলে এরা টারজান, আর এখানে পাহারা দিচ্ছে, সেইভাবে সব কিছু বানিয়ে রেখেছে। সব মিলিয়ে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে এই আদর্শ গ্রাম। আদর্শ গ্রামটা আগে আমি যখন দেখিনি ভাবতাম কোথায় এটা, তো আজকে স্পিড বোটে উঠে আমি যখন আদর্শ গ্রাম দেখলাম আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা ড্রিম হলিডে পার্কে আসবেন অবশ্যই আদর্শ গ্রামে আসবেন। সবাই ভালো থাকবেন, ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।